ছেলেও সাথে এল। দোকানদার আমাদের কাপড়ের বস্তা দেখে বলল, ম্যাডাম, আপনাদের কাপড় চোপড় একসাথে ধুয়ে দেব নাকি আলাদা আলাদা? আমি বলতে যাচ্ছিলাম আলাদা, কিন্তু ছেলে বলে বসল, একসাথেই ধুয়ে দিন আঙ্কেল, আমরা একই পরিবার। কি দোকানদার হেসে বলল, আচ্ছা, স্বামী স্ত্রীর কাপড় তো একসাথেই ধোয়া হয়। গিয়ে আমি সংশোধন করতে গেলাম, আসলে আমি উ জি আঙ্কেল, ঠিক বলেছেন কু ছেলে আমার কথায় বাধা দিল। আমার স্ত্রী একটু লজ্জা পায় কি দোকানদার হেসে বস্তা নিয়ে ভেতরে চলে গেল। বাইরে এসে আমি রেগে গেলাম। কেন মিথ্যা বললি? কোথায় মিথ্যা? সে শান্তভাবে বলল, আমরা তো একই বাড়িতে থাকি, একই পরিবার উ কিন্তু স্বামী স্ত্রী গ। হ্যাঁ, আমি চাই আমরা স্বামী স্ত্রী হই। কি সে আমার হাত ধরল। মা, দেখো না কত স্বাভাবিক লাগছে, লোকেরা আমাদের দম্পতি ভাবছে কি। তার কথায় আমার মনে হল সত্যিই তো আমরা দেখতে দম্পতির মতোই। আমি চাই এটাই আমাদের পরিচয় হোক গ। তুই পাগল হয়েছিস গ? না মা, আমি ভেবেচিন্তে বলছি। ও সে আমার দিকে তাকাল। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই, আর কাউকে চাই না। ঘি রাস্তায় অন্য দম্পতিরা হাঁটছিল, আর আমি ভাবছিলাম আমরাও কি তাদের মতোই দেখাচ্ছি। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ুন। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মীনাক্ষী ঘোষ। আমার বয়স একচল্লিশ বছর। আমার স্বামীর নাম রুদ্র ঘোষ, বয়স পঁয়তাল্লিশ বছর। আমাদের দুই সন্তান, সৌমিত্র আর পায়েল। সৌমিত্র আঠারো বছর বয়সী, কলেজে পড়ে। পায়েল তেরো বছর বয়সী, স্কুলে যায়। আজকের গল্পটা শুরু হয়েছিল সেই লন্ড্রির ঘটনা থেকেই। বাড়ি ফিরে আসার পর সৌমিত্র আমাকে বলল, মা, আমি একটা কথা বলতে চাই। কি তার গলার স্বরে একটা অন্যরকম আবেগ ছিল। কি বলবি? আমি জিজ্ঞেস করলাম। মা, আজ লন্ড্রিতে যা হলো ওটা আমার কাছে খুব স্বাভাবিক লেগেছে। কুশে আমার সামনে এসে বসল। আমরা দুজনকে দেখতে একটা পারফেক্ট কাপল লাগছিল। ও আমি তার কথা শুনে অবাক হয়ে গেলাম। সৌমিত্র, এসব কথা বলো না। কেন? সত্যি কথা বলা যাবে না? আমি তার দিকে তাকালাম। সত্যিই তো আজ আমি নিজেকে একটা সিনেমার নায়িকার মতো অনুভব করেছি। বাড়িতে ফিরে দেখলাম রুদ্র আর পায়েল টিভি দেখছে। কেমন ছিল সিনেমা? রুদ্র জিজ্ঞেস করল। ভালো ছিল। ও কোন সিনেমা দেখলে? একটা রোমান্টিক সিনেমা, সৌমিত্র উত্তর দিল। রোমান্টিক সিনেমা? তোর মায়ের সাথে? কি সমস্যা বাবা? মাও তো মানুষ, উনিও এনজয় করতে পারেন। রুদ্র আর কিছু বলল না, কিন্তু আমি দেখতে পেলাম তার মুখে একটা অদ্ভুত ভাব। রাতে শোয়ার আগে সৌমিত্র আমার ঘরে এল। মীনাক্ষী, আমি তোমাকে গুড নাইট বলতে এসেছি। উ গুড নাইট সৌমিত্র। উসে আমার কাছে এসে আমার কপালে একটা চুমু দিল। আমি চমকে উঠলাম। এটা কি করলে?
Good night kiss. স্বামী স্ত্রীরা এভাবেই গুড নাইট বলে গু। কিন্তু আমরা তো গু আমরা তো এক্সপেরিমেন্ট করছি, তাই না? আমি কিছু বলতে পারলাম না। তার ঠোঁটের স্পর্শটা আমার কপালে এখনও অনুভব করতে পারছি। এই কি প্রেম? নাকি আমি শুধু মনোযোগ পাওয়ার জন্য আকুল হয়ে আছি? প্রো, তুই কি বলছিস জানিস? আমি তোর মা গু। হ্যাঁ মা, কিন্তু আমরা যে বয়সের কাছাকাছি। তোর চেহারা আমার চেয়ে মাত্র কুড়ি বছরের বড় দেখায়। লোকেরা আমাদের ভাইবোন বা দম্পতি ভাবতেই পারে কি। তার কথাগুলো আমাকে ভাবিয়ে তুলল। সত্যিই তো আমার বয়স একচল্লিশ আর ও আঠারো। বাইরে থেকে দেখলে আমাদের বয়সের ব্যবধান খুব একটা বোঝা যায় না। আমি নিয়মিত জিমে যাই, যোগ ব্যায়াম করি। চেহারা চেষ্টায় তিরিশের মতো দেখায়। মা, আমি একটা কথা বলি? আজকাল আমি তোর দিকে তাকিয়ে থাকি আর ভাবি, কতটা সুন্দর তুমি, কত যত্নে নিজেকে রাখো। বাবা তোর কদর বোঝেন না। সৌমিত্রের কথাগুলো শুনে আমি চমকে গেলাম। তুই এসব কি বলছিস? আমি তোর মা, ভুলে যাস না গু। মা, কিন্তু আমি তো তোকে একটা নারী হিসেবেও দেখতে পারি। তুমি অসম্ভব সুন্দর, যত্নশীল, বুদ্ধিমতী। আমার কাছে তুমি পারফেক্ট উ। আমার মনে হলো যেন পৃথিবীটা ঘুরে যাচ্ছে। ছেলে আমার সাথে এভাবে কথা বলছে। সৌমিত্র, তুই হয়তো কনফিউজড হয়ে আছিস। এসব কথা ভেবো না ই। না মা, আমি একদমই কনফিউজড নই। বরং প্রথমবারের মতো আমার সবকিছু ক্লিয়ার। উইসে আমার হাত ধরল। আমি তোকে ভালোবাসি, শুধু মা হিসেবে না, একটা নারী হিসেবে গি। এটা ভুল সৌমিত্র, এটা সম্ভব না গি। কেন সম্ভব না মা? আমরা রক্তের সম্পর্ক না। তুমি আমাকে দত্তক নিয়েছিলে কি? আমার বুকটা দুরু দুরু করতে লাগল। সে তো ঠিকই বলছে। আঠারো বছর আগে রুদ্র আর আমি বিয়ে করার পর জানতে পারলাম আমি মা হতে পারব না। ডাক্তাররা বলেছিলেন আমার একটা জটিল সমস্যা আছে। তারপর আমরা সৌমিত্রকে একটা অনাথ আশ্রম থেকে দত্তক নিই। সে তখন মাত্র তিন মাস বয়সী ছিল। কয়েক বছর পর আমি অবাক হয়ে জানতে পারি যে আমি গর্ভবতী। ডাক্তাররা বলল এটা একটা মিরাকল। এভাবেই পায়েলের জন্ম হয়। কিন্তু সৌমিত্রকে আমরা কখনো বলিনি যে সে দত্তক। সে কিভাবে জানল? তুই কিভাবে জানলি যে তুই দত্তক? মা, আমি প্রায় দশ বছর ধরে জানি। একদিন বাবা মার কাগজপত্র খুঁজতে গিয়ে দেখেছিলাম ঘু। আমি হতবাক। এত বছর সে জানত অথচ কিছু বলেনি। তুই জানতিস অথচ কখনো বলিসনি? কেন বলব মা? তোমাদের কষ্ট হবে ভেবে। তোমরা আমাকে নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবেসেছ। কিন্তু এখন আমি বুঝতে পারছি তুমি আমার মা নও, তুমি আমার জীবনের সবচেয়ে প্রিয় নারী গু। সৌমিত্র, এটা ভুল। আমি তোর মা, দত্তক হলেও মা গ। হ্যাঁ মা, তুমি আমার মা, কিন্তু তুমি একটা নারীও, আর আমি একটা পুরুষ।